A to the power 1 by x equal b to the power 1 by y equal c to the power 1 by z এবং abc equal 1 হলে প্রমাণ করো যে x plus y plus z equal 0। তো আমরা প্রথমে লিখে নেব a to the power 1 by x equal b to the power 1 by y equal c to the power 1 by z equal k ধরে নিলাম। তো তাহলে আমরা যেটা পাচ্ছি এ ইকুয়াল পাচ্ছি, যদি কে এর উপরে পাওয়া যায় এটা এক্স উপরে চলে আসবে, k to the power x। তো সেমভাবে বি ইকুয়াল হবে হচ্ছে k to the power y, R C equal হবে k to the power z। তো এরপরে আমরা যেটা করব, আমরা দ্বিতীয় যে মানটা আছে এবিসি ইকুয়াল 1, এই এবিসি ইকুয়াল 1-এর মধ্যে আমরা মানগুলো বসিয়ে দিব। তো আমরা এখন এবিসি ইকুয়াল 1 লিখে নিব। তো এরপর আমরা যেটা মান বসাবো, এবিসি এর মান হচ্ছে k to the power x বসালাম, বির মান হচ্ছে k to the power y, আর সির মান হবে k to the power z equal আমরা ওয়ানের জায়গায় লিখবো k to the power 0, যেহেতু আমরা সূত্র জানি a to the power 0 equal 1। এরপরে আমরা গুণের সময় যেটা জানি পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, তো k to the power x plus y plus z equal k to the power 0। এরপর আমরা উভয় পক্ষে ভিত্তি যদি বাদ দিয়ে দিই তাহলে আমরা পাচ্ছি পাওয়ারগুলো x plus y plus z equal 0, সুতরাং x plus y plus z equal 0।